Pennsylvania য় সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের সমাবেশে সার্বিক নিরাপত্তা নিয়ে স্বাধীনভাবে পর্যালোচনার নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট Joe Biden. রোববার হোয়াইট হাউসে তিনি একথা জানান। বাইডেন জানান, সমাবেশে হামলার ঘটনার পর তিনি ট্রাম্প ও তার পরিবারের খোঁজ খবর নিয়েছেন। ট্রাম্পের সমাবেশে হামলাকারীর উদ্দেশ্য সম্পর্কে এখনও কিছুই জানা যায়নি উল্লেখ করে বাইডেন বলেন, হামলার উদ্দেশ্য নিয়ে মনগড়া মন্তব্যের সুযোগ নেই। শনিবারের হামলায় নিহত সাবেক ফায়ার ডিপার্টমেন্ট কর্মকর্তার পরিবারের প্রতি সমবেদনা জানান Pennsylvania র গভর্নর জশ শ্যাপিরো।
Pennsylvania য় সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের সমাবেশের নিরাপত্তার বিষয়টি স্বাধীনভাবে পর্যালোচনার নির্দেশ দেন প্রেসিডেন্ট Joe Biden. ট্রাম্পকে হত্যা চেষ্টার ঘটনা সম্পর্কে কথা বলার সময় তিনি এই নির্দেশ দেন।
Of the national security at yesterday's rally to assess exactly what happened.
Pennsylvania র ঘটনার পর ট্রাম্পের সাথে কথা বলেছেন জানিয়ে বাইডেন বলেন, ফার্স্ট লেডি জিল বাইডেন এবং তিনি ট্রাম্পের পরিবারের সার্বিক খোঁজখবর রাখছেন। হামলার শিকার ট্রাম্পের পরিবারের প্রতিও সমবেদনা জানান তিনি।
I'm sincerely grateful that he's doing well and recovering.
ঘটনায় হতাহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে বাইডেন বলেন, হামলায় নিহত ব্যক্তি তার পরিবারকে সুরক্ষা দিতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছেন। নিহতের আত্মার শান্তি কামনা করেন তিনি।
He was a father. He was protecting his family from the bullets that were being fired.
Secret service সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাহসিকতার প্রশংসা করে বাইডেন বলেন, দেশে এ ধরনের সহিংসতার কোনো জায়গা নেই এবং এ কারণেই দেশকে ঐক্যবদ্ধ করা জরুরি।
There is no place in America for this kind of violence or any violence for that matter.
বাইডেন বলেন, হামলার উদ্দেশ্য নিয়ে মনগড়া মন্তব্যের সুযোগ নেই।
Let the F B I do their job and their partner agencies do their job.
সাবেক প্রেসিডেন্ট হিসেবে Donald Trump উচ্চ পর্যায়ের নিরাপত্তা বেষ্টনীর মধ্যে ছিলেন জানিয়ে বাইডেন বলেন, তার নিরাপত্তা নিশ্চিতে সিক্রেট সার্ভিস সহ সব সংস্থাকে নির্দেশ দেওয়া হয়েছে।
And I've been consistent in my direction of the Secret Service to provide him with every resource, capability, and protective measure
Republican national কনভেনশনে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশও দেন তিনি।
to review all security measures for the, all security measures for the Republican National Convention.
এদিকে ট্রাম্পের উপর হামলার ঘটনাকে ট্র্যাজেডি উল্লেখ করে Pennsylvania র গভর্নর জশ শ্যাপিরো বলেন, সাবেক প্রেসিডেন্টের সমাবেশে হামলার ঘটনাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
Assassination attempt on the former president, Donald Trump, last night.
সমাবেশে হামলার ঘটনায় Pennsylvania র তিনজন গুলিবিদ্ধ হয়েছেন এবং একজন মারা গেছেন জানিয়ে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানান Josh Shapiro.
I've just spent time speaking to the families
ট্রাম্পের সমাবেশে বন্দুক হামলায় নিহত কোরি কম্পেরটর বাফেলো টাউনশিপ ফায়ার ডিপার্টমেন্টের সাবেক চিফ ছিলেন জানিয়ে জশ শ্যাপিরো বলেন, পরিবারকে সুরক্ষা দিতে যেয়ে নিজের জীবন দিয়েছেন কোরি।
to protect them last night at this rally.
মতামতের বিরোধিতা মানেই সহিংসতা নয় জানিয়ে শ্যাপিরো বলেন, Pennsylvania র মানুষ মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করে। যে কোনো ধরনের সহিংসতার বিরুদ্ধে স্টেটের সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান governor Josh Shapiro. Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।